আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। <clears throat> সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমরা সর্বপ্রথমে মহান রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে সকাল সকাল আমরা একটা নেক কাজে আমরা সবাই আসতে পারছি, যে বিশেষ করে আমরা যারা আসছি এখানে আজকে উপস্থিত হয়েছি, এটা কার্যক্রমটা হলো শাহবাজপুর আল ফালাহ ইসলামী জনকল্যাণের উদ্যোগে। আমরা দেশবাসীরা অবশ্যই অবগত আছেন যে আমাদের আল ফালাহ সংগঠনটি মানব সেবায় বর্তমানে এগিয়ে আছে, যার কার্যক্রমটা পরিচালনা করছেন দেশ এবং প্রবাসের এরা সংগঠনের লোকজন। আর বিশেষ করে আমাদের এই আল ফালাহ ইসলামী যুব সংগঠনের যিনি সহসভাপতি, অত্যন্ত আলেম প্রিয় এবং দানবীর জনাব মোহাম্মদ দেলোয়ার, এবং বিদেশ থেকেও আজকে আল ফালাহ যিনি সভাপতি জনাব আব্দুর রাকিব সহ, এবং আমরা যারা উপস্থিত হয়েছি এখানের মধ্যে আমাদের উপস্থিত আছেন ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়া, জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি ইয়াকুব সাহেব হুজুর উপস্থিত আছেন। আমাদের জনপ্রিয় বক্তা, বাংলার জনপ্রিয় ভাইরাল বক্তা, আমাদের শাহবাজপুরের গর্ব, আমার অত্যন্ত মহব্বতের মুফতি সিফাত জামিল সাহেব উপস্থিত আছেন। আমাদের শাহবাজপুরের কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি দিদার হোসেন চৌধুরী উপস্থিত আছেন। আমাদের বিশিষ্ট ব্যবসায়ী এবং দানবীর, যে ফ্যামিলি ব্রাহ্মণবাড়িয়া প্রায় মাদ্রাসা মসজিদে দান করে থাকেন, সুযোগ্য সাহেবজাদা নিয়ামত হাজি, নিয়ামত হাজি সাহেবের সুযোগ্য সাহেবজাদা, আমাদের ভাইরাল হুজুর বলা যায়, জনাব মৌলানা আফসার খান জিহাদি উপস্থিত আছেন। আমাদের ভাই জনপ্রিয় হাফেজ কামাল সাহেব উপস্থিত আছেন, মজনু ভাই সহ আমরা আসছি আজকে একটা টিউবওয়েল, আল ফালাহ সংগঠনের পক্ষ থেকে টিউবওয়েল বসানো হচ্ছে একটা গরিব অসহায় ফ্যামিলিতে। যিনি দিয়েছেন, এই টিউবওয়েলটা যিনি দিয়েছেন আমাদেরকে ইটালি প্রবাসী তুহিন, তার বাড়ি ও শাহবাজপুরেই, মাশাআল্লাহ দান করেছেন। অর্থাৎ আল ফালার মাধ্যমে আমাদের সদকার কাজগুলি, সদকা জারিয়ার কাজগুলি আমাদের কাজ করতেছি বিভিন্ন এলাকায়। আমরা এই সংগঠনের মাধ্যমে উলামায়ে কেরাম যেহেতু জড়িত, অনেকে সমালোচনা করতে পারে নেক কাজ নিয়ে, ভালো কাজ করলে এটা মানুষের শয়তান মার্কা কিছু লোক আছে, তারা সমালোচনা করে, কিন্তু সত্যিকারে আমরা যারা ওলামায়ে কেরাম আমরা আছি, এদের সাথে জড়িত, আপনারা যে টাকাগুলো দান করেন, একবারে সঠিক জায়গায় আমানতের সাথে আমরা সেগুলি কাজ করে আসছি, কাজ করছি। এই যে আপনারা দেখেন, এইদিকে যে টিউবওয়েল বসানো হচ্ছে, যে একটা ফ্যামিলিতে টিউবওয়েল বসানো হচ্ছে, কয়েকটা ফ্যামিলি এখানে আছে, হ্যাঁ, সেই ফ্যামিলি অত্যন্ত দুর্বল, টিউবওয়েল বসানোর মতো তৌফিক নাই। এই সমস্ত জায়গা দেখে দেখে আমরা এগুলি কাজগুলো করছি, সৎ কাজ, এই জনসেবাগুলি করছি। এই জন্য এই সদকা জারিয়ার সংজ্ঞার মাঝে নলকূপও পড়ে, নলকূপ পড়তেছে। এই জন্য এই সদকা কাজগুলি যেন আল্লাহ পাক আমাদের কবুল আর মঞ্জুর করেন। বাকি আমাদের যে ভবিষ্যতে যারা দান করবেন, যারা আল ফালার মাধ্যমে দিবেন, আমরা ইনশাআল্লাহ সঠিক সময়ে সঠিক টাইমে আমানতের মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের এই শাহবাজপুর আল ফালাহ ইসলামী যুব কল্যাণ কমিটির সংগঠনটাকে আল্লাহ পাক কবুল করে এবং এটাকে জরিয়া করে আমাদের জিন্দা মুর্দা সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করেন। বিশেষ করে তুহিন প্রবাসে আছে, তার জান মাল যেন আল্লাহ হেফাজত করে রাখে এবং তার মাতা পিতা যারা দুনিয়াতে জিন্দা মুর্দা যারা আছে সকলকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।